আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika র নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। গত ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম বন্দনা কবিতার সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। আজকে আমি আলোচনা করব এই কবিতার অনুধাবনমূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে। এই কবিতাটি লিখেছেন শাহ মুহম্মদ সগীর। আমি আশা করছি তোমরা ইতোমধ্যেই কবিতাটি পড়ে নিয়েছ। তো এবার চলো আমরা দেখে নিচ্ছি যে এই কবিতা থেকে আমরা কোন প্রশ্নগুলো অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে পড়ব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম নবম দশম শ্রেণীর বাংলার প্রথম পত্র অধ্যায় ভিত্তিক সংক্ষিপ্ত বা অনুধাবনমূলক প্রশ্নের উত্তর। আমাদের কবিতার নাম হচ্ছে বন্দনা, লিখেছেন শাহ মুহম্মদ সগীর। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে দোসর জন্ম বলতে কি বোঝানো হয়েছে? তো আমরা লিখতে পারি উত্তর যে দোসর অর্থ দ্বিতীয়, দোসর জন্ম অর্থ দ্বিতীয় জন্ম। তো এটি হচ্ছে মূলত শাব্দিক অর্থ, কিন্তু এই কবিতায় দোসর জন্ম বলতে ভিন্ন কিছু বোঝানো হয়েছে। দেখো, এখানে আমরা লিখতে পারি যে কবি জন্মদাতা পিতামাতার ও জ্ঞানদাতা শিক্ষকের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। পিতামাতা অশেষ দুঃখ কষ্ট স্বীকার করে পরম যত্নে সন্তানকে বড় করে তোলেন। শিক্ষক জ্ঞানদান করে তাকে মানুষ হিসেবে গড়ে তোলেন। তাই তাদের প্রতি অফুরন্ত শ্রদ্ধা দেখাতে হবে। তাই শিক্ষক দোসর জন্ম দিয়ে থাকে। তো শিক্ষার্থীরা, শিক্ষক আমাদেরকে যে মানুষ হিসেবে গড়ে তোলার মধ্য দিয়ে নতুন করে জন্ম দিয়ে থাকেন, সেটাকেই মূলত বোঝানো হয়েছে দোসর জন্ম। দ্বিতীয় যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে কত দুঃখে একে একে বছর গোয়ায়, কেন এ কথা বলা হয়েছে ব্যাখ্যা করো। তো দেখো, আমরা লিখতে পারি যে অনেক দুঃখ কষ্টের মধ্য দিয়ে সন্তান লালন পালনে পিতামাতার অবদানের কথা উদ্ধৃত কাব্যাংশে স্মরণ করা হয়েছে। মানব সন্তান পৃথিবীতে আলোর মুখ দেখার পূর্বেই মা তাকে অনেক কষ্টে গর্ভে লালন করেন। জন্মের পর মা বাবা তাকে খাইয়ে পড়িয়ে বড় করে তোলেন। সন্তানের অসুখ হলে মা বাবা নির্ঘুম রাত কাটান। ঘরে কোনো খাবার না থাকলেও সন্তানের জন্য খাবার জোগাড় করে নিজেরা না খেয়ে কাটিয়ে দেন। বাঙালি মায়ের সন্তান বাৎসল্যের এমন উদাহরণ বিরল। সন্তান জন্মের পর থেকে যতদিন বাবা মা জীবিত থাকেন ততদিন তাদের এই স্নেহ মমতার কমতি হয় না। সন্তানের জন্য বছরের পর বছর বাবা মায়ের উৎকণ্ঠাকে কবি এভাবেই প্রশ্নোদ্ধৃত পংক্তিটি দ্বারা তুলে ধরেছেন। তো শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে এই দুই নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। দ্বিতীয় যে প্রশ্ন, দেখো জানতে চাওয়া হয়েছে ওস্তাদে প্রণাম করো পিতা হস্তে বাড়ো, কেন? তো এই কথাটি কেন বলা হয়েছে? দেখো আমরা লিখতে পারি মানব শিশু প্রকৃত মানব হিসেবে স্বীকৃতি লাভ করে থাকে শিক্ষকের উসিলায়। তাই কবি বন্দনা কবিতায় আলোচ্য উক্তিটি করেছেন। মানব শিশু যখন জন্মগ্রহণ করে তখন সে অসহায় অবস্থায় থাকে। পিতামাতা কঠোর পরিশ্রম ও সাধনায় তাকে আস্তে আস্তে বড় করে তোলেন। এরপর শিক্ষক ওই শিশুকে বিদ্যা বুদ্ধি জ্ঞানে বড় করে তোলেন। সে কারণেই শিক্ষক হচ্ছেন দ্বিতীয় জন্মদাতা। শিক্ষকের এই মহান অবদানের বিষয়টিকে বোঝাতে কবি আলোচ্য বাক্যটি ব্যবহার করেছেন। অর্থাৎ আলোচ্য উক্তিটিতে শিক্ষকের প্রতি যথার্থ শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। তো শিক্ষার্থীরা, আমরা তিন নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি। পরবর্তী যে প্রশ্ন চারে বলা হয়েছে দ্বিতীয় প্রণাম করো মা ও বাপ পাত্র, ব্যাখ্যা করো।
তো দেখো, এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি যে দ্বিতীয় প্রণাম করো মাও বা পাত্র কথাটি দ্বারা কবি পৃথিবীতে সন্তানের লালন পালনে পিতামাতার অবদানের কথা উল্লেখ করে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে বলেছেন। বন্দনা কবিতায় কবি সন্তানদের তার বাবা মায়ের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করতে বলেছেন। আল্লাহ সকল কিছু সৃষ্টিকর্তা, কিন্তু পিতামাতা হচ্ছেন সন্তানের জন্য উসিলা। তাদের মাধ্যমে একজন সন্তান এ পৃথিবীতে আসে। তারা অনেক দুঃখ কষ্ট করে সন্তান লালন পালন করে থাকেন। তাই কবি আল্লাহর পরেই পিতামাতাকে বন্দনা করার কথা বলেছেন। আমরা চার নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। দেখো, পাঁচে জানতে চাওয়া হয়েছে কনে বা সুধিব তান ধারক কাহন ব্যাখ্যা করো। তো এই উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? লেখা রয়েছে, দেখো, পিতামাতার ঋণ কখনো পরিশোধ করা যায় না। পিতামাতার দয়াতে আমরা এ পৃথিবীর আলো চোখে দেখেছি, পৃথিবীতে এসেছি। আমরা যখন পৃথিবীতে আসি তখন ছিলাম খুবই দুর্বল। নিজের কাজটুকু নিজে করার মতো ক্ষমতা আমাদের ছিল না। এমনকি আমাদের খাবার ও পড়ার দায়িত্ব পালন করেছেন আমাদের পিতামাতা। কঠোর সাধনায় ও পরিশ্রমের বিনিময়ে তারা আমাদের দিনে দিনে বড় করে তুলেছেন। তাদের সে ঋণ আমরা কখনো পরিশোধ করতে পারবো না। সে কারণেই বন্দনা কবিতায় কবি আলোচ্য উক্তিটি করেছেন। শিক্ষার্থীরা, এরপর আমরা পরবর্তী প্রশ্ন দেখব। দেখো, ছয়ে জানতে চাওয়া হয়েছে বন্দনা কবিতায় শিক্ষককে দ্বিতীয় জন্মদাতা বলা হয়েছে কেন? তো আমরা লিখতে পারি যে শিক্ষক জ্ঞান দান করে শিশুকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলেন, তাই তিনি মানব শিশুর দ্বিতীয় জন্মদাতা। মানব শিশু যখন ভূমিষ্ঠ হয়, পৃথিবীতে আগমন করে, তখন তার কোনো সহায় থাকে না, তার কোনো ক্ষমতা থাকে না, সে থাকে একাকী অসহায়। পিতামাতা তাকে আদর দিয়ে স্নেহ দিয়ে বড় করে তোলেন, কিন্তু জ্ঞানে বিদ্যা বুদ্ধিতে তাকে সত্যিকার মানুষ করে তোলেন শিক্ষক। শিক্ষক মানব শিশুকে সত্যিকার পথের সন্ধান দেখিয়ে প্রকৃত স্থানে পৌঁছে দেন। সে কারণেই শিক্ষককে দ্বিতীয় জন্মদাতা বলা হয়েছে। শিক্ষার্থীরা, ছয় নম্বর প্রশ্নের উত্তরটা আমরা এভাবে লিখলাম। সাথে জানতে চাওয়া হয়েছে বন্দনা কবিতায় দ্বিতীয় পিতামাতাকে প্রণাম করতে বলা হয়েছে, কারণ কি? তো আমরা দেখো এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে বন্দনা কবিতায় কবি পৃথিবীতে সন্তানের ভূমিষ্ঠ হওয়ার জন্য পিতামাতার ঋণের কথা উল্লেখ করে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে বলেছেন। মহান রাব্বুল আলামিন আমাদের সকলের সৃষ্টিকর্তা। পিতামাতার মাধ্যমে একজন শিশু এ পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, তাই জন্মদাতা পিতামাতার ঋণ কখনোই পরিশোধ করা সম্ভব নয়। কিন্তু আমাদের উচিত তাদের সেই মহৎ কর্মের স্মরণ করা এবং তাদের প্রণাম তথা শ্রদ্ধা দেখানো। কবির মতে সৃষ্টিকর্তা মহান আল্লাহর পর পিতামাতাকে সম্মান করা উচিত, শ্রদ্ধা দ্বারা তাদের মনের তুষ্টি গ্রহণ করা উচিত। তো সাত নম্বর উত্তরটি আমরা এভাবে লিখলাম। দেখো, আটে জানতে চাওয়া হয়েছে দুর্বল সাবাল কথাটি বন্দনা কবিতায় কোন অর্থে ব্যবহার করা হয়েছে?
তো দেখো, আমরা লিখতে পারি যে মানব শিশু ভূমিষ্ঠ হওয়ার পর সে থাকে খুবই অসহায়, তার শক্তি ও ক্ষমতা কিছুই থাকে না, তখন সে থাকে দুর্বল, অসহায়। বন্দনা কবিতায় কবি মানব শিশুর শৈশবকালীন অসহায় অবস্থার বর্ণনা করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। মানব শিশু যখন জন্মগ্রহণ করে তখন সে থাকে অসহায়, তাকে সাহায্য করার কেউ থাকে না, খাওয়ানোর, পড়ানোর এবং আদর যত্ন করার কেউ থাকে না। সেই অসহায় অবস্থাকে বর্ণনা করেছেন শাহ মুহম্মদ সগীর তার বন্দনা কবিতায়। তো শিক্ষার্থীরা, এখানে দুর্বল সাবাল বলতে কি বোঝানো হয়েছে তোমরা আশা করি বুঝতে পেরেছ। এরপর দেখো নয় নম্বরে জানতে চাওয়া হয়েছে জান দয়া হস্তে জন্ম হইল বসুধায়, ব্যাখ্যা করো। তো এই উক্তিটি আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি যে পিতামাতার মাধ্যমে মানব শিশু এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। বন্দনা কবিতায় কবি শাহ মুহম্মদ সগীর সন্তানদের তার বাবা মায়ের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করতে বলেছেন। আল্লাহ সকল কিছুর সৃষ্টিকর্তা, কিন্তু পিতামাতা হচ্ছেন সন্তানের জন্য উছিলা। তাদের মাধ্যমেই একজন শিশু এই পৃথিবীতে আসে। তারা অনেক দুঃখ কষ্ট করে সন্তানের লালন পালন করে থাকেন। তারা সন্তানের জন্য এতটাই বেকুল থাকেন যে পিঁপড়া কামড় দেবে ভেবে তারা তাদের সন্তানকে মাটিতে পর্যন্ত নামান না। তাদের এই অফুরন্ত ভালোবাসার ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। তাই আলোচ্য অংশে পিতামাতার স্তুতি করেছেন কবি। শিক্ষার্থীরা, নয় নম্বর প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখলাম। এবার আমরা আরও একটি প্রশ্ন দেখব দশ। জানতে চাওয়া হয়েছে পিঁপড়ার ভয়ে মাও না থুইলা মাটিতে। তো এই উক্তিটি দ্বারা কি বুঝিয়েছেন কবি? আমরা লিখতে পারি মা তার সন্তানকে লালন পালন করা সম্পর্কে আলোচ্য চরণে আলোকপাত করা হয়েছে। মা বাবা আমাদের জন্মদাতা, তাদের দ্বারাই আমরা পৃথিবীতে আসতে পেরেছি। পিতামাতা কেবল সন্তানের জন্মদানই করেন না, তারা তাদের অক্লান্ত শ্রমে সন্তানদের বড় করে তোলেন। সন্তানদের কল্যাণ চিন্তায় তারা এতটাই ব্যতিব্যস্ত থাকেন যে সামান্য একটি পিঁপড়া যাতে তাকে কামড় দিতে না পারে সেজন্য তাকে মাটিতে পর্যন্ত রাখেন না। মায়ের আদর যত্ন ও পরিচর্যা লাভ করে শিশু ধীরে ধীরে বড় হয়ে ওঠে। সন্তানদের অমঙ্গল হোক এমন চিন্তা থেকে তার পিতামাতা সর্বদা বিরত থাকেন এবং তার সার্বিক মঙ্গল কামনা করেন। শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে দশ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। আর এর মধ্য দিয়ে আমরা বন্দনা কবিতার দশটি অতি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বা অনুধাবনমূলক প্রশ্ন জেনে নিলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা এই কবিতার যেই এমসিকিউ রয়েছে বা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই Courstika'য় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।